গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর টাইটেল এবং থাম্বনেইলের ভাষা ছিল এরকম যে ncp র মুখ্য নেতারা হারিয়ে যাচ্ছে। কিন্তু ভিডিওটা আপলোড করার কিছুক্ষণ পরে আমি বিভিন্ন চ্যানেলগুলোতে দেখতে পেলাম সেই গর্তে লুকিয়ে থাকে ইঁদুরগুলো আবার হামকি দামকি দিচ্ছে। তাদের দলীয় একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের মাধ্যমে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারী যে সুস্থ ভাষায় তাদের বক্তব্য দেখলাম, দেখে মনে হলো না যে আসলে এটা কোনো রাজনৈতিক বক্তব্য। তাদের বক্তব্যের ভাষাগুলো ছিল অনেক আক্রমণাত্মক। কোনো একটি দলকে এবং কোনো একটি দলের নেতাকে কেন্দ্র করে তারা এই সমস্ত আক্রমণাত্মক বক্তব্য দিতে থাকে। তাদের শুরু থেকে দেখতে পাচ্ছি যে তারা কেমন যেন একটা আক্রমণাত্মক বক্তব্যের মাধ্যমে নিজেদেরকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। কিন্তু আসলে কি রাজনীতির অঙ্গনে শুধু আক্রমণাত্মক বক্তব্য দিয়ে মাঠে টিকে থাকা যায়? এটা কি সম্ভব? সম্ভব না। দেখুন, এক বছর আগে যদি তাদের লাইফস্টাইলটা আপনি যদি একটু পর্যালোচনা করেন যে তাদের একটি কলা কিনে খাওয়ার সামর্থ্য ছিল না, সেই সমস্ত ছেলেপেলেগুলো উইদাউট বিজনেস, উইদাউট জব, মানে কোনো রকমের কোনো কাজ না করে তাদের লাইফস্টাইলের পরিবর্তন, এটা কি পাগলও বুঝবে না? এটা কি এদেশের জাতি বোঝে না, এদেশের মানুষ বোঝে না যে তাদের এই লাইফ পরিবর্তনের কারণটা কি? তারা যে বড় বড় কথা বলে যে বিএনপি দুর্নীতিবাজ, অমুক দল দুর্নীতিবাজ, অমুক দলের নেতারা দুর্নীতিবাজ, চাঁদাবাজি, এসব দখলদারিত্ব এগুলো করে, আসলে প্রত্যেকটা দলের ভিতরে কিছু না কিছু চাঁদাবাজ, দখলবাজ এটা থাকেই। সেটা আমরা পূর্বে দেখেছি, বর্তমানে দেখেছি, ভবিষ্যতে আমরা দেখবো, এটি স্বাভাবিক। কেননা বাংলাদেশের রাজনীতিতে এখনো স্বচ্ছ ধারা রাজনীতি এখনো আসেনি। আর যারা আপনারা বলতেছেন আপনাদের দলের ভিতরে কি আপনাদের পরিবর্তন আনতে পারছেন? পারেন নাই। কারণ আপনাদের দলের ভিতরে অনেক চাঁদাবাজি করতে গিয়ে অনেকেই ধরা পড়েছে, ইতিমধ্যে সেটা প্রকাশিত হয়েছে। তো আপনাদের মুখ যে অনেক সমন্বয়ক, তারা বিভিন্ন জায়গায় মোটা অঙ্কের চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়েছে। এটা কিভাবে সাপড়বেন? আপনাদের লাইফস্টাইল দেখলে মনে হয় আপনারা কি কোথায় থেকে, আপনাদের কি চাঁদের দেশে থেকে টাকা পয়সা আসতেছে? আপনাদের লাইফস্টাইলের পরিবর্তন কিভাবে হয়? আপনারা চাকরি করেন না, ব্যবসা করেন না, কোনো কিছু করেন না। আর আপনাদের বাবারা এত জমিদার না যে আপনাদের বাবা মা আপনাদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করবে, সেই টাকা দিয়ে একটি সংগঠন পরিচালনা করবেন। সম্ভব? সম্ভব না। এদেশের প্রত্যেকটা জনগণ এক বছর আগে আপনাদের লাইফস্টাইল আর এখনকার লাইফস্টাইল দেখে বুঝতে পারে যে আপনাদের এই টাকার উৎসটা কোথায়, কোত্থেকে আসে ভাই এই টাকার উৎস। একটা দল পরিচালনা করার মতো সামর্থ্য আপনারা কই পেলেন? আপনারা ছাত্র মানুষ, সবাই কেউ মাস্টার্স কমপ্লিট করে বেরোচ্ছেন, কেউ মাস্টার্সে অধ্যয়নরত আছেন। তো এই সমস্ত ছেলেপেলেদের হাতে একটা দল পরিচালিত হচ্ছে, সেই দল পরিচালনা করতে গেলে কি একটা টাকা লাগে, দুইটা টাকা লাগে? লক্ষ লক্ষ টাকার ব্যাপার স্যাপার আছে। সেই লক্ষ লক্ষ টাকার সাপোর্ট তার কোথায় থেকে পাচ্ছে? কিংস পার্টি হিসেবে তারা পরিচিত হয়ে গেছে, যে সরকার তাদেরকে সাপোর্ট দিতেছে। আজকে দেখেন তাদের লাইফস্টাইলটা দেখেন, তাদের হাতে দামি মোবাইল, তাদের পরনে যে পাঞ্জাবি, যে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহর কথা বাদ দিলাম, সারজিস আলম যে তিনি যে দামি দামি এই যে পাঞ্জাবিগুলো পরে, এই পাঞ্জাবি কেনার মতো সামর্থ্য কি তার আছে? সে কি ব্যবসা করে না চাকরি করে? অথচ বড় বড় কথা বলতেছে। তার নামে একটা মানহানি মামলা হয়েছে 10 কোটি টাকা, সেই মানহানি মামলাকে কেন্দ্র করে বড় বড় লেকচার দিতেছে। তার বক্তব্য শুনলে মনে হচ্ছে যে একজন জাতীয় নেতা অবস্থানে চলে গেছে। অথচ আপনারা একবার ভেবে দেখেন যে এদের লাইফস্টাইলটা দেখেন। আজকে একটা দল পরিচালনা করতেছে, সে দলের লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, সে টাকার উৎস কোথায়? এদের প্রত্যেকটা ছেলে পেলে বেকার, নাই চাকরি নাই ব্যবসা বাণিজ্য, অথচ তারা দামি গাড়ি ব্যবহার করতেছে, কোটি টাকার গাড়িতে চড়তেছে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে বিমানে যাচ্ছে, বিমান টিকিট ভাড়া এরা কোথায় থেকে পায়?
ফাইভ স্টার হোটেলে উঠতেছে, সেখানে রাত্রি যাপন করতেছে। কক্সবাজারে ঘুরতে গিয়ে ফাইভ স্টার হোটেলে রাত্রি যাপন করে, যেখানে 10,000 টাকা 20,000 টাকা প্রতি রাত্রিতে খরচ হয়। এই টাকাগুলো কোত্থেকে আসে? এই টাকাগুলো উৎস কোথায় থেকে? তো বিএনপিকে চাঁদাবাজ হিসেবে উপস্থাপন করার মাধ্যমে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? হ্যাঁ, একটি দলের, কোনো একটি দলের ইন্ধনে আপনারা এগুলো করতেছেন, কোনো একটি দলের সাপোর্টে আপনারা এগুলো করতেছেন, আপনাদের ব্যাকআপ দিতেছে, অর্থনৈতিকভাবে ব্যাকআপ দিতেছে একটি দল, আর সেই দলের সাপোর্ট পেয়ে বিএনপিকে বিভিন্নভাবে আপনারা আঘাতজনিত কথা বলতেছেন, বিভিন্ন নেতাদের নিয়ে বিভিন্ন রকমের মানে আঘাতমূলক কথাবার্তা বলতেছেন। বিএনপিকে জনগণের কাছে চাঁদাবাজ দল হিসেবে প্রকাশ করার জন্য, প্রমাণিত করার জন্য বহুত চেষ্টা করতেছেন শুরু থেকে। আজকে বিএনপি আপনাদের এই যে 5ই আগস্টের যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরশাসকের যে পতন ঘটিয়েছেন, আপনাদের এই অবদান হয়তো দেশের জনগণ আপনাদের ভুলবে না, সেটা ঠিক আছে যে আপনারা মুখ্যমন্ত্রী, কিন্তু 5ই আগস্টের পূর্ববর্তী সময় আপনাদের অবস্থান, 5ই আগস্টের পরবর্তী সময় আপনাদের অবস্থান, আপনাদের জীবন পরিবর্তন, আপনাদের লাইফস্টাইল, আপনাদের সবকিছু মিলে জনগণ কিন্তু বোকা না যে বাংলাদেশের মানুষ এত বোকা, ঠিক আছে, এটা বুঝতে বাকি নেই যে আপনাদের এই লাইফস্টাইলের পরিবর্তন কোত্থেকে আসে। লক্ষ লক্ষ টাকা আপনারা যে ব্যয় করতেছেন, খরচ করতেছেন, এই টাকাটার উৎস কোথায় জনগণ বোঝে না। চাঁদাবাজ শুধু বিএনপি, আপনাদের ভিতরে চাঁদাবাজ নাই, অন্যান্য দলের ভিতরে চাঁদাবাজ নাই, অন্য একটা দলের নেতাকর্মীরা প্রকাশ্যে চাঁদাবাজি করে না, কিন্তু আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন যে লক্ষ লক্ষ টাকা তারা লবিং বাণিজ্য করতেছে। অর্থাৎ আওয়ামী লীগের এমন অনেক নেতা তারা আছে যারা মনে করেন যে ওরকম ভাবে প্রপার না, ওরকম ভাবে জনপ্রিয় ছিল না, কিন্তু তারা পুলিশের হাতে সব গ্রেপ্তার হয়েছে। তাদের জামিনের ক্ষেত্রে, তাদের জামিনের লবিং এ লক্ষ লক্ষ টাকা তারা হাতিয়ে নিচ্ছে একটি দল। একটু খোঁজ নিয়ে ভালো করে দেখেন যে শুধু বিএনপি চাঁদাবাজি, বিএনপি হয়তো বা কিছু পোলাপান যায় ফুটপাতে চাঁদাবাজি করে, ফুটপাত দখলবাজি করে, এটা নিয়ে মিডিয়া প্রকাশ করে, আর বিএনপিকে চাঁদাবাজ দল হিসেবে প্রকাশ করার চেষ্টা করতেছেন। আসলে বিএনপি চাঁদাবাজের সাথে সাথে অন্যান্য দলের যে চাঁদাবাজি আছে সেটা গোপনে, এটা প্রকাশ পায় না, যার কারণে তাদের নাম আসে না। একটু খোঁজ নিয়ে আপনারা দেখেন যে একটি দলের লোকেরা জেলা পর্যায়ের সিনিয়র নেতারা এই লবিং বাণিজ্যের মাধ্যমে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে তারা জামিনের ব্যবস্থা করে দিচ্ছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। এটা কি চাঁদাবাজি না? এটা কি ভাই? তো আপনাদের লাইফস্টাইলের পরিবর্তনের পিছনে আপনাদের এই টাকার উৎসটা কোথায়, এটা কি মানুষ বুঝতে বাকি থাকে না? আপনারা কি জমিদারের কোনো পোলা, জমিদারের কোনো নাতিপতি যে আপনারা মনে করেন যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আপনার সম্পদের মালিক, আপনারা একটা দল পরিচালনা করতেছেন, এটা পাবলিক বোঝে না? পাবলিক বোঝে, ভাত খায় না, এদেশের মানুষ ভাত খায় না। ৭১ সালের স্বাধীনতার পূর্বে আওয়ামী লীগ এবং শেখ মুজিবের অবদান এদেশের প্রত্যেকটা মানুষই দিতে পারে, প্রত্যেকটা মানুষই স্বীকার করে যে ৭১ সালের পূর্বে অর্থাৎ মুক্তিযুদ্ধের পূর্বে আওয়ামী লীগ তথা শেখ মুজিবের অবদানকে অস্বীকার করার কোনো অবকাশ নেই। কিন্তু ৭১ সালের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ মুজিবের অবস্থান নিয়ে প্রশ্নবিদ্ধ, সমালোচনা আছে তার বিভিন্ন কার্যক্রমের কারণে। কারণ ক্ষমতার মসনদে যখন একটি দল বসে, ক্ষমতার মসনদে যখন একজন নেতা বসে, তখন তার ভাবমূর্তি, তার পরিবর্তন অটোমেটিক্যালি হয়ে যায়। তো আপনারা ৫ই আগস্টের পূর্বে, গত ২৪-এর ৫ই আগস্টের পূর্বে আপনাদের অবস্থান, আপনাদের কার্যক্রম, আপনাদের চিন্তা চেতনা, চিন্তা ভাবনা দেশকে নিয়ে, জাতিকে নিয়ে সবকিছু ঠিক ছিল। বাস ৫ই আগস্টের হাসিনা পতনের পরে আপনাদের অবস্থান, আপনাদের মানসিকতা, আপনাদের জীবন অবস্থান, জীবন পরিবর্তন সবকিছুই জনগণের কাছে এখন স্পষ্ট হয়ে গেছে যে আপনারা আসলে কি চাচ্ছেন, কি করতে চাচ্ছেন। আপনারা ক্ষমতার লোভে বসে, ক্ষমতার আপনার সুযোগ সুবিধা ভোগ করে, সরকারের সমস্ত ভোগ বিলাসিতা সবকিছু সুযোগ সুবিধা ভোগ করে বড় বড় লেকচার দেওয়া এত সোজা নয়। লেকচার দেওয়া যায়, বাস্তবে কার্যক্রম করা খুব কঠিন কাজ। আপনারা দুর্নীতিমুক্ত নিজেরা হন, তারপরে অন্য দলকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা করেন। নিজেরাই তো দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছেন। দামি গাড়ি, দামি বাড়ি, দামি মোবাইল, এগুলো কোত্থেকে আসতেছে ভাই? এগুলো উৎসটা কোথায়? ব্যবসা করেন, চাকরি করেন, কোনো কিছু করেন না। তাহলে এই যে বড় বড় লেকচার দেন যে দুর্নীতি বা সমক দল তমক দল, এক একজন মনে করেন যে এই যে নাসিরুদ্দিন পাটোয়ারী সে বলতেছে নির্বাচন হতে দেবে না ফেব্রুয়ারিতে। নির্বাচন হতে দিবেন না কেন? গণতান্ত্রিক দেশে নির্বাচন হবে এটা স্বাভাবিক, সেটা যেভাবে হোক না কেন নির্বাচন হতে দেবেন। আপনারা বলছেন যে সংস্কার আগে তারপর নির্বাচন। এই সংস্কার করতে করতে আপনারা নির্বাচন পিছিয়ে নেবেন আর ভোগবিলাসী জীবনযাপন করবেন, এদেশের জনগণকে বোকাচোদা যে মেনে নিব, এটা কখনোই সম্ভব না। ঠিক আছে, কখনোই সম্ভব না। নির্বাচন হবে। এদেশের পূর্বে নির্বাচন হয়েছে, সেটা কথিত নির্বাচন হোক আর যে নির্বাচন হোক, নির্বাচন হয়েছে। গণতান্ত্রিক দেশে নির্বাচন হবে, এটাই স্বাভাবিক। আপনি নির্বাচন থামাইতে গিয়ে নির্বাচন থামাইতে পারবেন না, কোনোদিনও সম্ভব না। আপনি সংস্কার করতে করতে এক বছর নিয়ে ফেলছেন, ঠিক আছে? একটা সংস্কার করতে এক বছর লাগে না, এক বছরের ভিতরে একটা সংস্কার লাগে না। সংস্কার করতে করতে আপনারা এক বছর নিয়ে ফেলছেন, আর সেই সংস্কারের দাবি দিয়ে নির্বাচন পিছিয়ে দিবেন, এদেশের জনগণ শুধু যে জনগণ বুঝবে না, জনগণ বোঝে না, জনগণ বোঝে না এটা যে নির্বাচন পিছিয়ে দিলে কার লাভ, কার ক্ষতি, কার কি। একটা দেশের গণতান্ত্রিক দেশে নির্বাচিত সরকার থাকা মানে দেশের অনেক কিছু, আর অনির্বাচিত সরকার থাকা মানে দেশের জন্য ক্ষতিকর। বাংলাদেশের যে বর্তমান অবস্থা, সেই অবস্থান ধীরে ধীরে আর খারাপ হয়ে দিকে যাবে, কারণ গণতান্ত্রিক সরকার নিয়ে সে যে সরকারই হোক না কেন, একটা গণতান্ত্রিক সরকার নির্বাচনের মাধ্যমে, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দিয়ে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসতে হবে, এটি বাস্তবতা। আর আপনারা যেভাবে ক্ষমতা ধরে আঁকড়ে ধরে আছেন, ঠিক আছে, আপনাদের দেশের অবদান আছে, কিন্তু পরবর্তী সময় 5ই আগস্টের পরবর্তী সময় আপনাদের যে অবস্থান, বর্তমানে যে লাইফস্টাইল, বর্তমানে যে আপনাদের পরিস্থিতি, এটা নিয়ে প্রশ্নবিদ্ধ। জনগণ এটা বোঝে যে নির্বাচন পিছিয়ে দেওয়ার পিছনে কারণ কি। একটি দলের ইন্ধনে আপনারা নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারি করতেছেন, সেই দল আপনাদেরকে সাপোর্ট দিতেছে সমস্ত কিছু দিয়ে, অর্থনীতি দিক দিয়ে, সকল দিক দিয়ে আপনাদেরকে সাপোর্ট করতেছেন, আপনারা লাফাইতেছেন। বা নিজেদের অস্তিত্ব ধরে রাখতে হলে অন্য কোনো দলের সাপোর্ট বা অন্য দলের কোনো ইন্ধনে কাজ করতে নাই। NCP র মতো অনেক দল প্রতিষ্ঠিত হয়েছিল, হারিয়ে গেছে ভাই, ঠিক আছে। আপনারা যদি শুরু থেকে নিজেদের মতো করে দল পরিচালনা করতেন, নিজেদের মতো করে, এদেশের জনগণ আপনাদেরকে বুকে জড়িয়ে নিত। কিন্তু একটি দলের ইন্ধনে আপনারা সেই দলের বেড়াজালে পড়ে গেছেন, ঠিক আছে, সেই দল থেকে আপনারা বের হতে পারতেছেন না, একটি চক্রের হাত থেকে আপনারা বের হতে পারতেছেন না। আপনাদের কথাবার্তা, আপনাদের বক্তব্য, আপনাদের এই যে বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু প্রমাণ করে দেয় যে আপনারা একটা যে কোনো একটা বেড়াজালের ভিতরে পড়ে গেছেন। আর বেড়াজালের ভিতরে পড়ে যে বিএনপি নামে এই দলটির সাথে আপনারা সম্পর্ক নষ্ট করতেছেন। কোনো দলের সাথে সম্পর্ক ভালোভাবে থাকার দরকার নেই, নষ্ট করারও দরকার নেই। আপনাদের গণতান্ত্রিক একটি দল গঠন করছেন, গণতান্ত্রিক দল গণতান্ত্রিক নিয়মে চলবে, এটাই বাস্তবতা, সেটা আপনারা পরিচালনা করবেন। কিন্তু একটি দলের ইন্ধনে, একটি দলের ছত্রছায়া থেকে আপনারা নানান রকমের বক্তব্য দিয়ে যাবেন, এদেশের জনগণ এত বোকা না যে সেই বক্তব্যগুলো আপনাদের সাথে লাফাবে। 5ই আগস্টে যেমন সাধারণ জনগণ আপনাদের সাথে নেমেছিল, শুধু আপনাদের অবদান না, এই ক্রেডিটটা শুধু আপনাদের ক্রেডিট না।
আপনারা নেতৃত্ব দিয়েছেন 5ই আগস্টে হাসিনা পতনের, সেই নেতৃত্বের পিছনে এদেশের আপামর জনসাধারণ সকলেই সম্পৃক্ততা ছিল, সকল দলের সম্পৃক্ততা ছিল, যার কারণে এটা সম্ভব হয়েছে। হাসিনা এত নর্মাল ছিল না যে শুধুমাত্র আপনাদের কারণেই হাসিনার পতন ঘটেছে, এটা ভাইবেন না, ঠিক আছে? আপনাদের আন্দোলন চাঙ্গা করেছে সাধারণ জনগণ, সাধারণ জনগণের জন্য সম্পৃক্ততা ছিল। তখন গোয়েন্দা সংস্থা তখন হাসিনাকে জানিয়েছিল যে শুধু ছাত্র এখানে না, সাধারণ জনগণ এর সাথে সম্পৃক্ত হয়ে গেছে, দেশের জনগণ ফুঁসে উঠেছে, যার কারণে আপনাকে আর ক্ষমতায় থাকানো সম্ভব না, রাখানো সম্ভব না, যার কারণে হাসিনা চলে গেছে, চলে যেতে বাধ্য হয়েছে, ঠিক আছে? এটা ভাইবেন না যে শুধু আপনাদের এই সমস্ত কার্যক্রমেই হাসিনা সরকার চলে গেছে, সাধারণ জনগণের সম্পৃক্ততা ছিল। আর এখন আপনারা যে বক্তব্য দিতেছেন, যে হামকি দামকি দিচ্ছেন, নির্বাচন বানচাল করবেন, হ্যান করবেন ত্যান করবেন, সাধারণ জনগণ এত বোকা না যে আপনাদের ডাকে আবার সাড়া দিব। কারণ এক বছরে যদি আপনাদের লাইফস্টাইল যদি পর্যালোচনা করে সাধারণ জনগণ বুঝতে বাকি থাকবে না যে আপনারা কি ধরনের মানুষ, আপনাদের কোন টার্গেটে আপনারা ক্ষমতা ধরে রাখতে চান, ঠিক আছে? নির্বাচন পিছাইলে তো আপনাদের লাভ, কারণ এই সরকার পূর্ণাঙ্গ সাপোর্ট আপনাদের করতেছে সব দিকে, অর্থনৈতিকভাবে সমস্ত কিছু দিয়ে আপনাদের সাপোর্ট দিতেছে। আপনাদের যেখানে প্রোগ্রাম করতে যাইতে বাংলাদেশ সেনাবাহিনী পর্যন্ত আপনাদেরকে প্রোটোকল দিতেছে, পুলিশ প্রোটোকল দিতেছে, আপনাদের ব্যক্তিগতভাবে প্রোটোকল দিতেছে, দলীয়ভাবে প্রোটোকল দিতেছে। কারণটা কি? এটা জনগণের বুঝতে বাকি থাকে না যে আপনারা কোন দলের কিংস পার্টি হয়ে গেছে, ঠিক আছে? তো এই সমস্ত বড় বড় লেকচার না দিয়ে বাস্তবে নেতা হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? অল্প দিনের ভিতরে হারিয়ে যায় না, কারণ এই সমস্ত এই যে আমরা দেখি বিভিন্ন, এটা নিয়ে অনেক সমালোচনা আছে, অনেক আলোচনা আছে, বিভিন্ন নেগেটিভ পজিটিভ অনেক সমালোচনা আছে, কিন্তু বিভিন্ন রাজপথে থেকে মাঠে থেকে অনেক নির্যাতন সহ্য করছে, যার কারণে আজকে বিভিন্ন হতে পারছে। বিভিন্নকে এত মাইনাস করা এত সহজ না। আন্তর্জাতিক পর্যায়ে এখন বিভিন্ন একটা অবস্থান তৈরি হয়েছে, শুধু দেশের ভিতর না, আন্তর্জাতিক পর্যায়ে একটা বিভিন্ন তার দল যে তার দলের অবস্থা যেটাই থাকুক না কেন, ব্যক্তি বিভিন্ন কিন্তু এখন অনেক অবস্থানে, ব্যক্তি বিভিন্ন একটা অবস্থান তৈরি হয়েছে, সেটা দলবল নির্বিশেষে। কারণ সে দলের জন্য হোক, দেশের জন্য হোক, আর নিজের ব্যক্তিগত জন্য হোক, অনেক নির্যাতিত হয়েছে, অনেক ধাক্কা দখল খেয়ে একজন পাকাপোক্ত রাজনীতিবিদ হয়েছে, জাতীয় নেতাতে পরিণত হয়েছে। শুধু বক্তব্য দিয়ে একটা দলের ছত্র ছায়া থেকে আপনারা জাতীয় নেতা হইতে গেলে হইতে পারবেন না, ঠিক আছে? তো বক্তব্য মাঠে বক্তব্য না দিয়ে মাঠ গরম না কইরা আপনাদের কার্যক্রম এগুলোর মাধ্যমে আপনার দেশের জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেন, জনগণের মোটিভেশন বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? তাদেরকে মোটিভেটেড করার চেষ্টা করেন। নইলে আপনাদের জনগণ যদি আপনাদের উপরে যদি একবার ক্ষিপ্ত হয়ে যায়, মাঠে টিকতে পারবেন না, সম্ভব না, কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? তো আপনাদের অবস্থা পরিবর্তন করুন, রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক পরিভাষাগুলো চেঞ্জ করুন, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করুন, দেশের জনগণের ভাবমূর্তি বোঝার চেষ্টা করেন, দেশের জনগণ যা চাচ্ছে সেটা বোঝার চেষ্টা করেন। শুধু ব্যক্তির স্বার্থে, নিজের দলের স্বার্থে, নিজেদের ভোগবিলাসের সাথে স্বার্থে এগুলো করতে যায় না, তাহলে অস্তিত্ব থাকবে না আপনাদের, ঠিক আছে? কারণ এটা বাংলাদেশের রাজনীতি, এটা ভাই বৈশ্বিক রাজনীতি। বাংলাদেশের জনগণ অনেক অনেক ভাই মানে খারাপ ভাষা বলতে পারলাম না, বাংলাদেশের জনগণ যে কি, এটা পরিস্থিতি যখন শিকার হবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আমার কথার মধ্যে যদি আপনাদের আঘাত দিয়ে থাকি ভাই, এটা বাস্তব, আমি নিজের ব্যক্তিগত আমার মতামতগুলো প্রকাশ করলাম এই জন্য যে আপনাদেরকে একটু একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম যে আসলে ভাই এই লাইফটা এরকম না, জীবনটা এরকম না, রাজনীতির অঙ্গনটা বড় কঠিন একটা জায়গা, ঠিক আছে? এই জায়গায় টিকে থাকতে হলে অনেক কিছু চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে মানসিকভাবে, ল্যাঙ্গুয়েজগতভাবে, আপনার সমস্ত কিছু দিক দিয়ে আপনাকে পরিবর্তন করতে হবে, তাহলে আপনি টিকে থাকতে পারবেন। এই জন্যই আপনাদেরকে আমি সচেতন করে দিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন, আর ভালো না লাগলেও আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।